আপনি আপনার সম্মানকে রক্ষা করতে চান, অল্পতে পটে যাওয়া যাবে না। অনেক মেয়ে দেখবেন অল্পতেই পটে যায়। একটা ছেলে খুবই স্মার্ট, দেখতে সুন্দর, একটু ইংলিশ বলে, বাহ यार मैं शादी करना चाहता हूँ, হয়ে গেল, পটে গেল। এটা কেমন কথা? না প্রিয় বোন, মনে রাখবেন পুরুষ বড় মারাত্মক জিনিস। পুরুষ যেই নারীকে খুব সহজে পায় ২ পয়সা মূল্যায়ন করতে চায় না। আর পৃথিবীর নিয়মটাই হচ্ছে এইটা, মানুষ যেটা যত সহজে পেয়ে যায় মানুষ সেটাকে তত বেশি সস্তা মনে করে। এজন্য আমার বোনদেরকে আমি হাম্বল রিকোয়েস্ট করছি, সহজে পটে যাবেন না, স্ট্রং পার্সোনালিটি মেনটেন করবেন। যেই ছেলে আপনাকে প্রপোজ দিচ্ছেন, you have to justify him first whether he is perfect or not. Justify করবেন। খালি সুন্দর চেহারা, একটা R15 আছে আর একটা আইফোন আছে আর পটে গেলেন, তা হবে না। নারী এবং পুরুষের মাঝে বেসিক একটা পার্থক্য হচ্ছে এইটা যে নারীরা না বলতে পারে, পুরুষরা না বলতে পারে না। আমি এক্সাম্পল দিচ্ছি বোঝাবার জন্য। মনে করেন রাস্তায় একটা মেয়ে হাঁটছে, আপনার পছন্দ হয়েছে বিয়ের জন্য, যে আপনি বিয়ে করবেন, আপনার উদ্দেশ্য খুবই ভালো, তো বলবেন কথাবার্তা মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যবহার আপনার। তো যখন বলবেন যে may I have your number please, নাম্বারটা পাওয়া যাবে, মেয়ে দেখবেন সরাসরি বলবেন না পাওয়া যাবে না, বাদ দেন, নাম্বার দেওয়া যাবে না। কিন্তু ছেলেরা এত বেশি ডেঞ্জারাস যে ছেলেদের ক্লাসে একটা মেয়ে ক্লাস করছে, যদি বলে ভাইয়া এটা কলম হবে কলম, ওই স্বপ্ন দেখে যে এটাই মনে হয় আমার বউ হবে রে। এত ওভার থিঙ্কিং আমরা ছেলেরা করি। তো এটা হচ্ছে নারী এবং পুরুষের মাঝে একটা পার্থক্য, যে নারীরা না বলতে পারে, পুরুষরা না বলতে পারে না। এজন্য মেয়েদেরকে বলছি বোনেরা, যে স্ট্রং পার্সোনালিটি মেনটেন করতে চান, সহজে পটে যাওয়া যাবে না। আল্লাহ বোনদেরকে বোঝার তৌফিক দান করুক, প্রণামে। নাম্বার ওয়ান। নাম্বার টুটা হচ্ছে, কোনো নারী যদি তার সম্মানকে রক্ষা করতে চায়, এমন কোন ছেলের পাল্লায়